এবার যে ছবি আপনাদের দেখাবো, রাস্তার কাজ না করা নিয়ে বিক্ষোভ সাগরদিঘির পাটকেলডাঙ্গা অঞ্চলের রাস্তার বেহাল অবস্থা। এই রাস্তা নিয়ে শাসক দলের উপপ্রধান নাজমুল হক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যেন এই রাস্তাটা ভালো করে দেওয়া হয়। সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে জানিয়েও কোনো কাজ হয়নি, এই কথা জানান শাসক দলের নাজমুল হক। এই দাবি নিয়ে রাস্তায় বিক্ষোভ, কথা বলবো, বিস্তারিত জানাবো পুরো বিষয়।
আপনারা তো স্বচক্ষে দেখলেন, প্রচুর মানুষের সমস্যা। একটা গাড়ি ঠিকঠাক যাচ্ছে না, একটা টোটো যেতে গিয়ে উল্টে যাচ্ছে, একটা বাইক যেতে গিয়ে পড়ে যাচ্ছে। এ সমস্যার মধ্যেও আমাদের মানবিক এমপি সাহেব এবং এমএলএ সাহেবকে অনেকবার জানিয়েছি, কিন্তু ইসলামপুরের বিষয়ে তাদের কালা দিবস। মানে ওরা এখানকার শুধু ভোট নেয়, কিন্তু কোনোদিন মাথায় ভাবনা চিন্তা করেনি যে ইসলামপুরের কোনো একটা সামাজিক ভালো কাজে কোনো অনুদান করব। এটা কিন্তু আমার চোখে পড়েনি এবং সাধারণ মানুষকেও কোনো দিন নিয়ে ভাবছে কিনা জানি না। কারণ অনেক জায়গায় দেখেছি দুর্ঘটনায় মারা গেলে সেখানে সঙ্গে সঙ্গে এমপি সাহেব এমএলএ সাহেব পৌঁছে যায়, কিন্তু ডিহি বরজ ইসলামপুরে আমাদের এমএলএ সাহেব বলেন এমপি সাহেব বলেন কোনোদিন পৌঁছায় না। এখানে যদি একমাত্র টিএমসিটা করা যায়, সেটা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা সাধারণ পাবলিক এক চেঠিয়া এবং গোটা মুর্শিদাবাদের মধ্যে এই ইসলামপুর এককভাবে লিড দিয়ে সেখানে এমএলএ এমপি বলেন, প্রধান বলেন, মেম্বার বলেন, পঞ্চায়েত সমিতি মেম্বার বলেন, জনসাধারণ মমতা ব্যানার্জিকে দেখে মমতা ব্যানার্জিকে ভালোবাসে, তাই এক চেঠিয়া ভোট দিয়ে আমাদের এখানে প্রতিনিধি তৈরি করে। কিন্তু আমরা এতবার অনুরোধ করা সত্ত্বেও যে কোনো দুর্ঘটনায় মৃত্যু কিংবা এই রাস্তাটার বিষয়ে আমাদের মানবিক এমপি এবং এমএলএর কোনো নজর পড়েনি। কোনোদিন পড়বে কিনা জানি না, যেদিন পড়বে সেদিন আপনাদের সামনে ফুল নিয়ে, ফুল উত্তীর্ণ নিয়ে তাদের স্বাগত জানিয়ে তোমাদের সামনেও আবার সেই সুসংবাদটা গোটা এলাকার মানুষকে জানিয়ে দিব যে আমাদের এমপি এমএলএর এই ইসলামপুরে নজর পড়েছে এবং আমাদের সুনজর দেখেছে।
ধন্যবাদ।
ভোটের বিষয়ে।